গাইজ আজকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D এর ভেতরে চলে আসা একটা জায়ান্ট রেড hulk, আর সে আস্তে আস্তে পা ফেলে Franklin এর বাড়ির দিকে আসতে লাগছিল যাতে Franklin কোনো কিছুই টের না পায়। আর হঠাৎই সে জাম্প করে Franklin এর বাড়িটাকে একেবারে গায়েব করে দেয়। আর সে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করতে থাকে। ঠিক তখনই মাটির নিচ থেকে বেরিয়ে আসে একটা জায়ান্ট জম্বি Franklin, যার পেটের ভিতর থেকে একটা সিঁড়ি মাটির নিচে এসে পৌঁছে যায়, আর তার পেটের ভিতরে আছে একটা জাদুই পোর্টাল। কিন্তু এরপর কি হতে চলেছে সেটা দেখার আগে যারা এখনো লাইক সাবস্ক্রাইব করোনি তারা ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। গাইজ আমি কি যেন একটা শব্দ পাচ্ছি, আমার তো অনেক ভয় লাগতেছে, মনে হচ্ছে কি। আরে এক মিনিট গাইজ দেখো এটা কি? আরে এ তো দেখছি একটা জায়ান্ট রেড hulk, কিন্তু চুপি চুপি আমার বাড়ির দিকে আসতেছে কেন? আরে আমার বাড়িটাকে দেখি একটা ধাক্কা মেরে গায়েব করে দিচ্ছে, আর আমার দিকে দাঁড়িয়ে। আরে গাইজ পেছনে দেখো এটা কি? এ তো দেখছি একটা ইভিল Franklin মাটির নিচ থেকে উঠে এসেছে, আর ওর পেটের ভিতরে একটা শিরও আছে। এই জায়ান্ট hulk মনে হচ্ছে আমাকে কিছু বলতে চাইতেছে।
Franklin, আমি তোমার বাড়ি গায়েব করে দিয়েছি, যদি তুমি তোমার বাড়ি ফিরে পেতে চাও তাহলে ইভিল Franklin এর পেটের ভিতরে একটা পোর্টাল আছে, সেই পোর্টালের ভিতরে গিয়ে মিশন কমপ্লিট করো আর তোমার বাড়ি ফিরিয়ে নিয়ে আসো।
গাইজ জলদি জলদি চলো, ফটাফট চলে যাই। ইভিল Franklin এর পেটের ভিতরে নাকি একটা পোর্টাল আছে, আর সেই পোর্টালের ভিতর দিয়ে যেতে হবে আমাকে জাদুই দুনিয়ায়। আর সেইখানে গিয়ে আমাকে নাকি, আরে গাইজ চলে এসেছি, দেখো এটা কি? সামনে তো একটা রেড বাটন আর দুই পাশে দুইটা Red giant hulk building হাতে করে দাঁড়িয়ে আছে। তারা ওইটা চাপ দিয়ে দিলাম, দেখি কি হয়। গাইজ সামনে দেখো একটা কি জানি খুলে গেছে, অনেকগুলো বল আছে আর ওইখানে একটা বক্সও আছে। মনে হচ্ছে বলগুলোকে ওই বক্সের ভিতরে ফেলতে হবে। আর এই জেলের উপরে উঠে পড়ি। চলো এখানে আসার সাথে সাথে আমি একটা জাম্প করব আর এই জেলের সাথে উঠে যাব। গাইজ অল রাইট চলে এসেছি, চলো দেখি বলগুলো ফেলতে পারি কিনা। একটা একটা করে ফেলতে পারলেই হয়ে যাবে আমার মিশন কমপ্লিট। চলো গাইজ একটাকে ফেলে দিয়েছি, চলে গেছে। গাইজ চলো আর একটাকে ফেলে দেই, এভাবে এভাবে। এই তো গাইজ দেখো দুইটা, আরে সামনে দেখো আরেকটা রাস্তা খুলে গেছে, আর ওইখানে স্প্রিং এর মতো কি যেন একটা ঘুরতেছে, চলো গিয়ে দেখি তো। অলরাইট গাইজ আমি রেসপন্ড হয়ে গেছি। আরে দেখো স্প্রিং এর মতো কি যেন ঘুরতেছে, স্প্রিং এর হাত থেকে বেঁচে বেঁচে মনে হচ্ছে রাস্তা কমপ্লিট করতে হবে। আরে আমাকে দেখছি ভালো মতো রেসপন্ড করে দিচ্ছে ধাক্কা মেরে মেরে। চলো গাইস এবার এই পাশ দিয়ে যাবো আস্তে আস্তে। আরে রে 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 রে, এ তো দেখছি খুবই ভয়ঙ্কর একটা রাস্তা। স্প্রিং এর সাথে একবার ছোঁয়া লাগতে আমাকে একেবারে রেসপন্ড করে দিচ্ছে, কিন্তু আমি তো হার মানার পাত্র না, এই পাশ দিয়ে আমাকে যেতেই হবে। অলরাইট গাইস চলো আমরা কিন্তু প্রায় চলে এসেছি, আর মাত্র একটা। কিন্তু গাইস এগুলো কি মেয়েরা হাততালি দিচ্ছে কেন? এখানে একটা রেড বাটন আছে, চলো এটা চেপে। আরে সামনে দেখো একটা রাস্তা খুলে গেছে। অলরাইট গাইস চলো চলে যাই ফটাফট। আর এগুলো কি চাক্কার মতো ঘুরতে? আরে এটাও তো দেখছি ভালোই ভয়ানক, চাক্কার সাথে লাগার সাথে সাথে আমাকে রেসপন্ড করে দিচ্ছে। আরে রে রে রে, এই তো দেখছি খুবই ভয়ানক একটা রাস্তা। চলো গাইস আমাকে যে করে কমপ্লিট করতেই হবে। গাইস তোমরা যারা এখনো ফটাফট লাইক সাবস্ক্রাইব করো নি তারা ফটাফট লাইক সাবস্ক্রাইব করে দাও, আর তোমার সুন্দর নামটি কমেন্ট করতে কিন্তু ভুলো না।
চলো গাইজ আমরা চলে যাই ফটাফট করে। আর একটা আস্তে আস্তে ধীরে ধীরে, এই তো একটা, আর একটা আছে, আর এই যে একটা।
বন্ধুরা দেখো আমাকে আবার রেসপন্ড করে দিয়েছে, শেষ পর্যন্ত গিয়ে টিকে থাকতে পারলাম না, কিন্তু এইবার আর একদমই ভুল হবে না। একটা, তারপর আর একটা আছে দুইটা, এবার আর একটা আছে, এটা দিয়ে তিনটা। গাইজ আর মাত্র চারটা বাকি আছে। এই যে আর একটা, না আর পাঁচটা, তাহলে এই যে আর একটা, আর আছে চারটা। গাইজ দাঁড়া দাঁড়া, এই যে একটা,
আরে মাত্র তিনটা চাকা বাকি আছে গাইজ, চলো ফটাফট এবার যাওয়ার পালা।
কিন্তু শেষ পর্যন্ত গিয়ে আমাকে রেসপন্ড করে দিয়েছে, আমি তো পারতেছি না গাইজ, কিন্তু এইবার আর আমি হার মানবো না, যে করে এগুলোকে সবগুলো পার করে ছাড়বো।
রাইট গাইজ আমরা কিন্তু প্রায় চলে এসেছি, আর মাত্র কয়েকটা বাকি আছে। এই তো এটা পার করলে আর তিনটা বাকি, এইটা পার করলে দুইটা, আর দুইটা। এবার আমাকে পারতে হবে গাইজ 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 গাইজ, আর একটা মাত্র। এই তো অলরাইট গাইজ চলে এসেছি, এখানে আর একটা রেড বাটন আছে। চলো এবার এটাকেও চাপ দিয়ে দেই। কি হলো, কিছুই তো হচ্ছে না। আরে এই দেখো দেখো গাইজ, সামনে আর একটা রাস্তা খুলে গেছে, হাতুড়ি রোড। মনে হচ্ছে এইটা আমার জন্য খুব সহজ হতে চলেছে। আরে রেসপন্ড করে দিয়েছে গাইজ। যাই হোক এবার এই পাশ দিয়ে যাব এবার। আরে রে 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 গাইজ এটাও কিন্তু ভালোই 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 কষ্টকর, কিন্তু আমি থাকতে এটা যে করে করতেই হবে। গাইজ দাঁড়াও, এই পাশ দিয়ে একটা জাম্প করবো। হ্যাঁ গাইজ বুঝতে পেরেছি, এই পাশ দিয়ে দিয়ে গেলে আমার তো ছুতেই পারবে না, আর আমি রেসপন্ডও হবো না। গাইজ আর মাত্র দুইটা বাকি আছে, এইটার একটা, এই যে। অলরাইট গাইজ এই মিশনটাও কমপ্লিট করে ফেলেছি। আমাকে এই পাশ দিয়ে যেতে হবে জাম্প করে। আরে পড়ে গেছি, আবার চেষ্টা করতেই হবে, কারণ সামনে একটা বলের রোড আছে, ওই বলের রোডটাকে আমাকে কমপ্লিট করতে হবে, আর ওই বলগুলোকে যাতে আমি ছুতেই পারি না। গাইজ চলে এসেছি, চলো চলো এবার এই পাশ দিয়ে যাই। আরে এই বলে ছোঁয়া লাগলে কিন্তু আমাকে আবার রেসপন্ড করে দেবে। গাইজ এই তো প্রায় চলে এসেছি, জাম্প করতে হবে, jump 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 jump. আরে রে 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 রে, শেষ পর্যন্ত কে রেসপন্ড করে দিয়েছে গাইজ, কিন্তু আমি তো হার মানাতে পারছো না, যে করেই হোক করতেই হবে আমাকে। তারপরে চলে যাবো উপর দেশে, তোমরা লাইক সাবস্ক্রাইব করো। বন্ধুরা এবার আমি যে করে হোক এটা করেই ছাড়বো। সামনে একটা রেড বাটন আছে, চলো এইটাকে ডাবিয়ে আগে একটু সবুজ বানিয়ে দেখি কি হয়। এই একটা চাপ গাইস হয়ে গেছে, দেখি তো এটা হলে কি হয়। গাইস কিছুই তো হলো না, চলো এই পাশ দিয়ে চলে যাই। আরে রেসপন্ড করে দিল। গাইস দেখো দেখো দেখো, যখন আমি ওইটাকে চাপ দিয়েছি মাঝখানে কিন্তু বল আসা বন্ধ হয়ে গেছে। তাহলে এইটাই সুযোগ, চলো এই পাশ দিয়ে মাঝখানে জাম্প। আর এবারে তো চলে এসেছি গাইস, এইখানে আর একটা রেড বাটন। চলো রেড বাটনটাকে একটু চেপে দেখি কি হয়। আরে সামনে আর একটা রাস্তা খুলে গেছে, এইটাও তো স্প্রিং রোড। কিন্তু গাইজ এটাই তো আমি রেসপন্ড হবে না, কারণ এই পাশে জায়গা আছে, এই পাশ দিয়ে খুব ধীরে ধীরে উপরে। গাইজ এইখানে আরেকটা রেড বাটন, মানে এত রেড বাটন কেন আমি কিছুই বুঝতেছি না। যাই চলো ফটাফট একটা চাপ দিয়ে দেই, সামনে আরেকটা রাস্তা খুলে গেছে গাইজ। আর সামনে দেখো কতগুলো জম্বি গাইজ, মনে হচ্ছে সেটা জম্বি রোড। আর ওই জম্বি রোডটা পার করলে আমি চলে যাব শেষ প্রান্তে, আর সেখানে গেলেই আমি আমার বাড়িটাই ফিরে পেয়ে যাব। অলরাইট গাইজ চলো সবগুলো বাক্সকে আমি নিচে ফেলে দেবো, তারপরে দেখি কি হয় কি হয়। সামনে মনে হচ্ছে জম্বিদের দল আছে, আর একটা বাকি রিক্টা রিক্টা গাইস। আরে দেখো গাইস কতগুলো জম্বি, মনে হচ্ছে আমাকে ধাক্কা মেরে নিচে ফেলে দিতে পারে দিচ্ছে রে গাইস, আমি রেসপন্ড হয়ে গেছি। কিন্তু গাইস বুদ্ধি পেয়েছি, আমি কোনোভাবে আর কর্নারে যাব না, একবার মাঝ বরাবর চলে যাব। দেখো কতগুলো জম্বি আমার দিকে তেড়ে আসতেছে, গাইজ একটা জিনিস খেয়াল করেছো, যখন এই জম্বিগুলো আমার শরীরের সাথে টাচ লাগতেছে ওরা এক একটা করে গায়েব হয়ে যাচ্ছে।
এইটাই তাহলে সুযোগ। চলো গাইজ এইবারে আমি এই পাশ দিয়ে এক রাউন্ডেই চলে যাব। গাইজ যারা এখনো ফটাফট লাইক সাবস্ক্রাইব করোনি তারা ফটাফট লাইক সাবস্ক্রাইব করে দাও। লা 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 লা। গাইজ দেখো জম্বিগুলোকে পার করে কিভাবে আমি এখানে চলে আসলাম।
গাইজ এক মিনিট, একটা বুদ্ধি পেয়েছি, এই জম্বিগুলোকে দ্বারা উপরে পাঠানোর ব্যবস্থা করতেছি, কারণ আমার সাথে টাচ লাগলেই তো ওরা এক একজন গায়েব হয়ে যাচ্ছে।
গাইজ দেখো আর অল্প কয়েকটা জম্বি বাকি আছে। এই লে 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 সে। বন্ধুরা সবগুলো জম্বিকে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি। এইখানে তিনটা মেয়ে হাতি তালি দিচ্ছে কেন?
চলো গাইজ রেড বাটনগুলো চেপে দেখি কি হয়। একটা চাপ দেওয়ার সাথে সাথে hulk হয়ে গেছে, আর একটা গাইজ দেখো ওই পাশে একটা পোর্টাল শুরু হয়ে গেছে। চলো পোর্টালের ভিতর জাম্প করতে করতে বাসায়। আরে গাইজ দেখো আমার বাড়ি ফিরে এসেছে।
আর এই পাশ থেকে Red giant সহ শুরু করে ওই ডেভিল Franklin ও চলে গেছে। অলরাইট গাইজ যারা এখনো ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করোনি ফটাফট লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর তোমার সুন্দর নামটি কমেন্ট করে জানাই দাও, আর লেখো পার্ট 2 চাই।